আমার এক বন্ধুর ফেসবুক পেজে একদমই রিচ ছিল না। তারপর আমি তাকে একটা জিনিস করতে বললাম, আর সেটা করার পর থেকে তার ফেসবুক পেজের রিচ আগের চাইতে প্রায় এক হাজার গুণ বেড়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারাও কি চান আপনাদের সাথে সেই ট্রিক্সটা শেয়ার করি? চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ফেসবুক পেজে রিচ বাড়ানোর ঠিক সেই নিনজা টেকনিকটা শেয়ার করব, যেই নিনজা টেকনিকটা আমি আমার বন্ধুর সাথে শেয়ার করেছিলাম। So let's get started. আমরা সরাসরি চলে এসেছি আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে। তো আমরা যদি আমাদের এই ফেসবুক পেজটাতে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যদিও ফেসবুক পেজে তেমন একটা অ্যাক্টিভ না, সাধারণত ইউটিউব চ্যানেলকে টার্গেট করে কাজ করি। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এই ফরম্যাটটা কিন্তু আপনাদের definately কাজে লাগবে। তো আমরা আমাদের ফেসবুক পেজে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসব এবং প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে অ্যানালাইটিক্স একটা সেকশন রয়েছে। সো এই অ্যানালাইটিক্স সেকশনে এসেই আপনাকে সেই কাজটা করতে হবে এবং বুঝতে হবে যে আসলে আপনার কিভাবে রিচ বাড়ানো দরকার। তো আমরা যদি ভিউজে আসি, ভিউজ থেকে যদি নিচের দিকে আসি, তাহলে দেখুন আপনাদেরকে দেখাচ্ছে যে লাস্ট সেভেন ডেইজে আপনার ফেসবুক পেজে কোনটা বেস্ট ফরম্যাট অফ পোস্ট ছিল, তার মানে আপনার ফেসবুক পেজে কোন ধরনের কন্টেন্ট বেশি ভালো পারফর্ম করেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত সাত দিনে আমাদের ফেসবুক পেজে সবচাইতে ভালো পারফর্ম করেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স থাউজেন্ড পার্সেন্ট, তার মানে সিক্স কে ছয় হাজার পার্সেন্ট বেশি ভালো পারফর্ম করেছে ফটোজ। তো আপনার ফেসবুক পেজে কোন ফরম্যাটের পোস্ট আসলে বেশি ভালো পারফর্ম করছে এটা বুঝতে পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কেন সেটা আপনাদেরকে একটু পরে আমি বলছি, যেটা আমি আমার বন্ধুকে বলেছিলাম সেই ট্রিক্সটা আপনাদেরকেও শিখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ফটোজে আমাদের সিক্স পয়েন্ট টু থাউজেন্ড ছিল, তারপর হচ্ছে রিলসে থ্রি পয়েন্ট নাইন থাউজেন্ড এবং হচ্ছে টেক্সটে ওয়ান পয়েন্ট নাইন থাউজেন্ড। তো এইখানে আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি যে কোন ধরনের ফরম্যাট আমাদের পেজের জন্য বেটার পারফর্ম করেছে। তো এখানে যেহেতু ছবিটা আমাদের পেজের জন্য বেটার পারফর্ম করেছে, তারপরে হচ্ছে রিলস, তার মানে আমি আমার বন্ধুকে যেই জিনিসটা করতে বলেছিলাম তাকে বলেছিলাম যে তুমি দেখো যে তোমার ফেসবুক পেজে কোন ফরম্যাটটা বেশি ভালো পারফর্ম করে। সো তার পেজে রিলসটা ভালো পারফর্ম করেছিল এবং সে তারপরে হচ্ছে ফটোস ভালো পারফর্ম করেছিল, তারপরে টেক্সট। তো আমি তাকে বললাম যে তুমি এখন সবচাইতে বেশি গুরুত্ব বাড়িয়ে দাও রিলস আপলোড করার দিকে, তার মানে তার পেজে রিলস অডিয়েন্স বেশি চাচ্ছে। ঠিক তেমনি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পেজে কিন্তু ফটোজের চাহিদা বেশি। তো আমরা যদি ফটোজের চাহিদাটা বাড়িয়ে দিই, ফটোজটা আপলোড করা বাড়িয়ে দিই, পোস্ট করা বাড়িয়ে দিই, দেন হচ্ছে আমরা প্রায়োরিটাইজ করে রিলসকে আপলোড করি, তাহলে কিন্তু আমরা আমাদের অডিয়েন্স বা আমাদের পোস্টের যে সমস্ত কন্টেন্টগুলো আসলে অডিয়েন্সের কাছে বেশি ভালো পারফর্ম করছে বেস্ট ফরম্যাট হিসেবে, সেগুলো আমরা বেশি বেশি দেওয়ার কারণে আমাদের রিচ কিন্তু আরও বেশি বেড়ে যাবে, কারণ অডিয়েন্স কিন্তু এটাই চাইছে। তো আমি আমার ফ্রেন্ডকে সেটাই বলেছিলাম এবং তার কারণে তার ফেসবুক পেজের টোটাল রিচ তুলনামূলক এক হাজার পার্সেন্টেরও বেশি বেড়ে গেছে। সো আপনি যদি চান আপনার ফেসবুক পেজে এই নিনজা টেকনিকটা ব্যবহার করে রিচ বাড়াতে, তাহলে অবশ্যই আজকে থেকেই ফলো করুন। আপনার পেজের বেস্ট ফরম্যাট যেটা, সেই অনুযায়ী এখন থেকে প্রায়োরিটাইজ করে পোস্ট করা শুরু করুন। আর আপনার পেজের বেস্ট ফরম্যাট কোনটা এক্ষুনি চেক করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, ফেসবুক পেজের বেস্ট ফরম্যাট যখন আপনি জেনে যাবেন তখন কিন্তু ফেসবুকে আপনি সেটাই দিচ্ছেন যেটা আপনার ফেসবুক পেজ চাচ্ছে, আর এর কারণে ফেসবুক আপনার রিকমেন্ডেশন আরও বাড়িয়ে দিবে, আপনার রিচ অনেক মানুষের কাছে আরও অটোমেটিক্যালি নিয়ে যাবে, ফেসবুক অ্যালগোরিদম আপনাকে আরও প্রায়োরিটি দিবে, কারণ আপনি অডিয়েন্সের প্রায়োরিটিকে প্রায়োরিটি দিচ্ছেন।